প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস, থাই পাঙ্গাস বা বোয়ালি পাঙ্গাস মাছ। এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে মিশ্র চাষে বা একক চাষে এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করা যায়। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত থাই পাঙ্গাস বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। প্রিয় খামারি বন্ধুরা, দেখেন খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা।